তো নিশো আসুক আর আফরান নিশো আসুক আর what ever আসুক, বলে শাহরুখ খান যেমন আমাদের শাকিব খান তেমন। তো নাম্বার ওয়ান শাকিব খানই আমার কাছে বেস্ট মনে হয়।
জঙ্গলে অনেক ধরনের জঙ্গলি জানোয়ার থাকতে পারে, জঙ্গলে অনেক ধরনের পোষা কুকুর থাকতে পারে, জঙ্গলে অনেক ধরনের বিড়াল ছানা থাকতে পারে, কিন্তু বনের রাজা কি? বাঘ? কখনোই না। বনের রাজা হচ্ছে সিংহ।
জঙ্গলের মধ্যে সিংহ তারপর বাঘ সবাই থাকে কিন্তু না, বাট বলে না যে বেস্ট অ্যান্ড বেস্ট কে?
শাকিব খান এই ইন্ডাস্ট্রির সিংহের মতন, তিনি কিন্তু তার ইন্ডাস্ট্রিকে সামনের দিকে নিয়ে যাচ্ছে।
এই জিল্লু মালদে Barbaad কাঁপায় দিছে ভাই, বাংলাদেশে কাঁপায় দিছে।
Barbaad চলচ্চিত্র এমন একটি চলচ্চিত্র, Barbaad এর সাথে অন্য অন্য কোনো চলচ্চিত্রের কম্পেয়ার বা তুলনা কোনোভাবেই হতে পারে না।
ইন্ডাস্ট্রি হিট হবে ভাই, ইন্ডাস্ট্রি হিট হবে।
ভাইয়া প্রেম না করে মুভি দেখে হয়ে গেছি।
সাকিবিয়ানরা হল থেকে বেরিয়ে এসে, স্টার সিনেপ্লেক্স থেকে বেরিয়ে এসে তারা বলছে ফাটিয়ে দিয়েছে, মাইন্ড ব্লোয়িং, জবাব নেই, জিল্লু তো উড়িয়ে দিয়েছে। শাকিব খানের কেরিয়ারের সমস্ত সিনেমার রেকর্ড ভেঙে এই Barbaad সিনেমা এক নতুন ইতিহাস রচনা করতে যাচ্ছে।
সব Barbaad করে দিচ্ছে।
শাকিব খান আর বাংলাদেশে থাকবে না, শাকিব খান কলকাতায় চলে যাবে।
কিন্তু দিন শেষে আমরা যে পরিমাণ টিকিটের জন্য ব্রেক পোহাতে হয়েছে, তাই আপনাদের উচিত অন্ততপক্ষে শাকিব খানের সিনেমার জন্য স্পেশাল স্পেশাল মিনিমাম দৈনিক 2 থেকে 3টা করে শো রাখা উচিত।
আরো 10 বার দেখা উচিত, 10 বার মিনিমাম 10 বার দেখা উচিত।
যাতে করে যারা দাঁড়িয়ে থাকে, যারা ওয়েটিং লিস্টে বসে থাকে, তারা তো তাদের সময়টা নষ্ট করছে। আর এইভাবে যদি সময় নষ্ট হয় তাহলে তো তারা সিনেমা দেখবে না।
ছবিটাও ভালো, তুফানের চেয়ে ভালো ছিল।
শাকিব খানের সেরা একটা সিনেমা ছিল এটা, শাকিব খানের সেরা সিনেমা।
তাদের জন্য অন্ততপক্ষে স্পেশাল শোয়ের মাধ্যমে তাদেরকে যাতে Barbaad সিনেমাটি দেখানো সুযোগ করে দেওয়া হয়।
অসাধারণ, এরকম মুভি হয় না বাংলাদেশে, ফার্স্ট টাইম।
খুব ভালো হয়েছে, খুব ভালো।
কারণ জঙ্গলের মধ্যে সবচেয়ে বড় রাজা হচ্ছে সিংহ, আর সেখানে শাকিব খান হচ্ছে সেই ভূমিকা পালন করছে। তাই শাকিব খানের জন্য যদি বাড়তি উন্মাদনা, বাড়তি হল বা বাড়তি শো যদি না রাখেন, তাহলে তো মানুষের মন ক্ষুণ্ণ হবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, অসাধারণ, অসাধারণ, এক্সিলেন্ট, সেরা সেরা সেরা।
তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, শাকিব খানের Barbaad সিনেমার একের পর এক হল রিভিউ দেখতে পেয়েছেন, আজকে সারা বাংলাদেশের প্রত্যেকটা হলে দেখতে পেয়েছেন। এতটা পরিমাণ দর্শক হয়েছে, ঈদের প্রায় চতুর্থ দিন চলছে, মানে মাথা নষ্ট অবস্থা। প্রত্যেকটা হলে যে পরিমাণ ভিড় দেখা যাচ্ছে, যে পরিমাণ দর্শক আসছে, অন্য অন্য সিনেমার হলের মালিকরা যারা Barbaad সিনেমাটি নিতে পারছে না, তারা আফসোস করছে কেন আমরা Barbaad সিনেমাটি নিয়ে আসতে পারি নাই। তাই আপনাদের জন্য বলবো, Barbaad সিনেমার জন্য স্পেশাল শোয়ের ব্যবস্থা করেন। আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন, ছায়াবাণী সিনেমা হল তারা স্পেশাল শোয়ের ব্যবস্থা করেছে রাত 12টা থেকে ভোর 3টা পর্যন্ত। অন্যদিকে রয়েছে রুমা হল। রুমা হলে কি হচ্ছে, রাত 12টা থেকে ভোর 3টা পর্যন্ত তারা স্পেশাল শো চালাচ্ছে, কারণ দর্শকের ডিমান্ড এতটা পরিমাণ বেড়েছে। এছাড়াও গ্র্যান্ড সিলেট, আপনারা জানেন সিলেটের মধ্যে একটা সিনেপ্লেক্স রয়েছে, সেখানেও কিন্তু তারা দর্শকের চাপে শো বাড়িয়েছে। শো বাড়ানোর পরেও কিন্তু তারা দর্শকদেরকে জায়গা দিতে পারছে না বিধায় তারাও কিন্তু মিডনাইট শো চালানোর সিদ্ধান্ত নিয়েছে এবং তারা স্পেশাল শো বাড়িয়েছে, কারণ দর্শকদের চাহিদাকে পূরণ করার জন্য। তাই আপনাদের উচিত ঢাকার ভিতর এবং ঢাকার আশপাশের প্রত্যেকটা জায়গায় আপনারা কি করবেন, Barbaad এর শো বাড়িয়ে দিবেন। Barbaad এর শো বাড়ালেই কিন্তু Barbaad এর হাইপটা আরও বেড়ে যাবে। কিছু কিছু হলে আমরা দেখতে পেয়েছি, বিশেষ করে আমরা যদি বলি মনিহারের কথা, সেখানে দেখতে পেয়েছি Barbaad এবং দাগি দুইটা সিনেমা একসাথে চালানো হচ্ছে। কেন কেন এমনটা হচ্ছে? Barbaad দেখতে এসে Barbaad এর দর্শক দাগি দেখছে, এতে করে Barbaad এর বিজনেসের সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে। এটা কি Barbaad এর প্রযোজনা প্রতিষ্ঠান তারা কি নজরে নেয় নাই, তারা কি আমলে নেয় নাই Barbaad সিনেমার যে ক্ষতি হয়ে যাচ্ছে? একটা সিনেমা হলে কেন দুই দুইটা সিনেমা দিবে? দর্শক আসছে Barbaad দেখার জন্য, কিন্তু এসে দেখে দাগি চলছে, কেউ বুঝতে পারছে না। প্রতারণার শিকার হচ্ছে আমজনতার মানুষরা। তাই একই হলে দুইটা বা তিনটা করে সিনেমা দিবেন না, একটা হলের মধ্যে একটা সিনেমা দিবেন এবং যেখানে শাকিব খানের Barbaad যাবে সেখানে অন্য কোনো সিনেমা যাতে ঢুকতে না পারে সে ধরনের আপনারা প্ল্যান করেই কিন্তু দিবেন, তা না হলে Barbaad এর ক্ষতি হবে। এটা আমি বারবার বলে দিচ্ছি, কারণ আমরা দেখতে পাচ্ছি Barbaad এর ক্ষতি করার জন্য একটা মহল পিছনে লেগে গিয়েছে। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, আপনার এই বিষয়টাকে কেমন করে দেখছেন?